এখন উম্মতে মুহাম্মদী যারা, অর্থাৎ আমরা, আমাদের কি করণীয় আছে? যে ঘটনাগুলা ঘটেছে বা ঘট মানে ঘটনা শুনলেন, ওগুলা এখন আমি বাইয়ের খাতায় রেখে দিলাম। এখন আপনার আমার এই সামনে মাস, অর্থাৎ এই মাসটার জন্য কি আছে? চারটে সম্মানীয় মাস সূরা তওবার ভেতরে উল্লেখ আছে। সেই সম্মানীয় চারটে মাস আপনারা শুনে নেন, ভালো করে মুখস্থ রাখুন। পরস্পর তিনটে মাস, জিলকদা, জিলহজ আর মুহররম, মনে থাকবে ইনশাআল্লাহ। মানে আজকে যে মাসটা চলছে এই মাসের পূর্বে দুটি মাস নেন, জিলকদা, জিলহজ আর মুহররম। কয়টা বললাম? তিনটে বললাম। আর মাঝখানে আর একটা নিলেন রজব। এই চারটে মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভেতরে বলেছেন সম্মানীয় মাস। এই মাস চার চারটে মাসে আপনাদের যুদ্ধ করা বন্ধ, খুনাখুনি করা বন্ধ। বলবেন মৌলানা এ কথা বলছেন মানে কি চার মাস পরে ভাই ভাইকে খুন করে দেবো নাকি? চার মাস পরে বাপের বুকে ছুরি মারবো নাকি? চার মাস পরে প্রতিবেশীর ওপরে কি মানে ঝড়ঝাপটা ফেলবো নাকি? না, তা বলা হয়নি। তবে এই চারটে মাসে আপনাকে সম্মান দিতে হবে। হ্যাঁ, যেমন আপনার গ্রামে, আপনার বাড়িতে, আপনার পাড়াতে নতুন জামাই আসলে তার যত ব্যাংক রিপোর্ট থাক না কেন সেই দিন যেমন সম্মানে তাকে আপ্যায়ন করেন, ঠিক ওইভাবে আপনাকে করতে হবে। চারটে মাসকে আপনাকে সম্মান দিতে হবে। এই মাসের ভেতরে আপনার কি করণীয় আছে? ঘটনা দুটোই ঘটেছে, যেটা বলা হচ্ছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন এবং মুসা আলাইহিস সালাম তিনি ফেরাউনের ওই কবল থেকে, অর্থাৎ নীলদরিয়া যখন পার হচ্ছিলেন তখন ফেরাউন মানে এদিকে পেছনে আর ওদিকে মুসা আলাইহিস সালাম তার লোক লস্কর নিয়ে চলে গেলেন। আর সেই সময় ফেরাউন এসে দিল, রাস্তা হয়ে গেছে, ঘটনা বলছি না আপনাদের। সেখানে ফেরাউন নামে তার সঙ্গী সাথী সব ডুবে শেষ হয়ে যায়, আর ওদিকে মুসা আলাইহিস সালাম পরিত্রাণ পেয়ে গেলেন। ওই দিনটা ছিল দশই মুহররম। তাহলে দুটো ঘটনাই যদি ওই দিন ঘটে, কোনটা আপনি পালন করবেন তার দলিল দেখেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনীতে তার জীবনীতে অর্থাৎ নবী বলেছেন এবং আল্লাহর হুকুম আছে, যে দিনটা সেটা হলো ওই মুসা এবং ফেরাউন কেন্দ্র, মুসা আর ফেরাউন কেন্দ্রীয় যে ঘটনা, এইটাই উল্লেখ আছে। হুসাইন নামে কোনো উল্লেখ নাই। কেন? হোসেন কারবালার ঘটনার পঞ্চাশ বছর পূর্বে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ইসলামকে যে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, এই ঘটনাটা মুখ থেকে প্রকাশ্য করার পরে মারা গিয়েছেন কারবালার ঘটনার পঞ্চাশ বছর পূর্বে। তার মানে পঞ্চাশ বছর মানে ইসলামকে পরিপূর্ণ ঘটনা, এটা মোকাম্মাল মানে ইসলাম দিন, এটা প্রচার প্রসার করে দেওয়ার পরে মারা যাচ্ছেন। তারপরে কারবালা পঞ্চাশ বছর পরে ঘটছে। আবার এখানে এক শ্রেণী আলেম, এক শ্রেণী বিদাতি মানুষ যারা আছে, তারা কি বলে যে ফাতেমা কান্দিয়া কয়, ফাতেমা কান্দিয়া কয়, কারবালাতে আজি মনে হয় হোসাইন আমার শহীদ হয়। মানে যেদিনকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালায় যাচ্ছেন সেই দিন নাকি ফাতেমা, তার মানে হোসাইনের মা ফাতেমা ঘরে বসে বসে কাঁদছেন। আচ্ছা, যেদিন কারবালায় যেদিন হোসাইন রাদিয়াল্লাহু শহীদ হবেন, সেই ঘটনার পঞ্চাশ বছর পূর্বে যদি ফাতেমার ইন্তেকাল হয়ে থাকে, তাহলে ফাতেমা আবার কোন ফাতেমা এসে ঘরে বসে বসে কাঁদছিল? তাহলে কত বড় বানাওয়াটি, এগুলো বুঝতে পারছেন কি পারছেন না? ফাতেমা কান্দিয়া কয় কারবালায় আজ বুঝি হোসাইন আমার শহীদ হয়, আর পঞ্চাশ বছর পূর্বে ফাতেমার মাটি হয়ে গেছে, দাফন হয়ে গেছে, এহ জগৎ ছেড়ে পরজগতে পাড়ি দিয়েছে, সেই মহিলাটার জন্য বলছে ছেলের শোকে আজকে ঘরে বসে বসে কাঁদছে, সে কারবালায় শহীদ হবে বলে। তাহলে কত বানাওয়াটি চলছে। তাহলে এখানে আপনাকে আমাকে মানতে হবে, সেটা হলো এই যে মুসা আলাইহিস সালাম পরিত্রাণ পেয়েছেন এখানে ফেরাউনের জালে থেকে, ফেরাউনের ওই কুমন্ত্রণা থেকে পরিত্রাণ পেয়ে গেছেন। এই সূত্র ধরে আপনাকে দুটি সিয়াম পালন করতে হবে। খুব ভালো করে শুনে নিন, নয় তারিখ আর দশ তারিখ, নয় তারিখ আর দশ তারিখ আমি জানিয়ে দেবো এরপরও ইনশাল্লাহ। নয় তারিখ আর দশ তারিখে আপনাকে সিয়াম পালন করতে হবে। লাভটা কি? বিগত এক বছরের গোনা কাফফারা, বলি আলহামদুলিল্লাহ। বিগত এক বছরের গোনা আল্লাহ আপনার ক্ষমা করে দেবে যদি কেউ আশুরার রোজা যদি দুটো রাখেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন উনি চলে গেলেন, মদিনার মাটিতে যখন দেখলেন সেখানে ইহুদিরা যখন রোজা রেখেছে, বললো আগো তোমরা কিসের রোজা রেখেছো? তা বলছে আজকের দিনে ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালাম পরিত্রাণ পেয়েছিলেন, তার শুকরানা, এই শুকরানা রোজা রাখছি। তা আল্লাহর নবী ভাবলেন আমরা তো বেশি হকদার, তা আমরা একটা রাখছিলাম, ঠিক আছে এরা যখন রাখছে একটা, তাহলে এদের বিরোধ মানে বিপরীত আমরা ঘটাবো। দশ তারিখে রাখছে, তাহলে আমি নয় তারিখেও রাখার আদেশ দিলাম। আল্লাহর নবী ফিরে এসে বললেন, আগামীতে আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে আমি এর মানে বিপরীত ঘটাবো, নয় এবং দশ তারিখে দুটি আশুরার রোজা রাখবো। আল্লাহর নবীর ওই বৎসরটা আসার পূর্বে তিনি ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ।